মুগ কড়াই দিয়ে সাধারণত আমরা আমিষ বা নিরামিষ tadka recipe বানিয়ে থাকি। আজ আমি এই মুগ কড়াই দিয়ে একদম নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটি করাও যেমন সহজ, দেখতেও সুন্দর এবং স্বাদেও অনবদ্য। এর বাহার দেখে কেউ বুঝতেই পারবে না এটা কিভাবে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার ছোট্ট চ্যানেল My Cooking Corner-এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি 0.75 কাপ মতো মুগ কড়াই নিয়ে নিয়েছি। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এটা মুগ কড়াই যতটা নিয়েছি তার থেকে অর্ধেক নিয়েছি। এটাকেও আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এই দুটো ডালকে আমি একদম জল ঝরিয়ে নেব এবং মিক্সির জারে দিয়ে দেব। ছোলার ডালের বদলে মটর ডালও দেওয়া যেতে পারে। এই ছোলা বা মটর ডাল দিলে এর বাইন্ডিংটা ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, যেটা আমি একটু ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। দিয়ে দিলাম একটুখানি হিং, প্রায় 1/4 টিস্পুন থেকেও কম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপর এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এটাতে আমি আর জল ব্যবহার করিনি, যেহেতু মুগ ডালটা খোসা শুদ্ধ ছিল, এর মধ্যে অনেকটাই ময়েশ্চার ছিল, তাই কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এটাকে একটা মিক্সিং বলে ট্রান্সফার করে নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন আর হলুদ। নুনটা এখানে একটু কম দেওয়াই ভালো। তারপরে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ফেটানোর পরে এটা বেশ ফ্লাফি হয়ে যাবে, দেখেই বোঝা যাবে এর কালারটা একটুখানি ফেড হয়ে যাবে এবং ডালটা হালকা হয়ে যাবে। এরপর এটাকে সরিয়ে রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটিতে নিয়ে নিলাম 100 গ্রাম টক দই, 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, 1 স্পুন উঁচু উঁচু জিরের গুঁড়ো, 1 স্পুন উঁচু উঁচু ধনের গুঁড়ো, 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি মির্চ রঙের জন্য দিয়ে দিলাম একটুখানি হলুদ, আর দিচ্ছি তড়কা মিক্স, এটা স্কিপ করা যেতে পারে। এখানে দিয়ে দিলাম আমি 1 স্পুন। তারপরে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কেউ চাইলে কাঁচা লঙ্কার পেস্ট দিতেই পারেন। ভালো করে মিক্স করে এটাকে রেখে দেবো যাতে মশলাগুলো সুন্দরভাবে ফুলে যায়। এবার পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি একটা, তার মধ্যে আমি ডালের পেস্টটা পোর করব। এটা আমি পাইপিং ব্যাগের মধ্যে নিচ্ছি। পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো নুন বা দুধের প্যাকেট যেগুলো আসে প্লাস্টিকের, সেগুলো ভালো করে ধুয়ে নিলেই হবে। পেস্টটা ভরে নেওয়ার পর এর মুখটাকে আমি কোনো গার্ডার বা ক্লিপ দিয়ে টাইট করে আটকে দেব। আমি এখানে ক্লিপ ব্যবহার করেছি। তারপরে কাঁচি দিয়ে একটা ছোট্ট কাট লাগিয়ে দেব, ঠিক এইভাবে। একটা বড় বাটির মধ্যে খানিকটা জল আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফুটে ওঠার জন্য। এর উপরে একটা ঝাঁঝরি থালা রেখে দেব এবং এটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিলেই হবে। এরপর ডাল বাটাটা দিয়ে থালার উপর ছোট ছোট বড়ি দিয়ে দেব। এখানে আমি ছোট্ট ছোট্ট করে বড়ি দিয়েছি, এর থেকে ছোটও দেওয়া যেতে পারে বা একটু বড় দিলেও ভালোই হবে।
এইভাবে সব বড়িগুলো দিয়ে দেব এবং খেয়াল রাখতে হবে অনবরত জলটা যেন ফুটতে থাকে। এবার একটা থালা দিয়ে এর উপরে চাপা দিয়ে দেব। এটা হতে খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিট পর চাপাটা খুলে আমি দেখাচ্ছি খুব সুন্দর সেট হয়ে গেছে, মানে জমে গেছে। এবং এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব যাতে হাত দেওয়া যায়। খুব বেশি ঠান্ডা করারও দরকার নেই, অল্প ঠান্ডা করে নিলেই এটা আস্তে হাতে উঠে চলে আসবে। একটু প্রেশার দিলেই এভাবে খুলে যাবে। খুবই সফট এবং স্পঞ্জি, আমি একটা দেখাচ্ছি, খুব নরম হয়, তুলতুলে নরম এবং ভেতরটা বেশ স্পঞ্জি হয়, ফলে এর মধ্যে গ্রেভিটা খুব সুন্দর ঢুকে যায়, একদম জালিদার হয়। এর মধ্যে আমি কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই কিন্তু ইউজ করিনি। একবার বড়ি হয়ে যাওয়ার পরে থালাটাকে একটু চামচ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আমি সব বড়িগুলো করে নিচ্ছি। বন্ধুরা, আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা 2-3টে আলু। এটা আমি আলু দিয়ে করছি, কেউ চাইলে এটা আলু ছাড়াও করতে পারেন। অল্প নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। নতুন পুরনো সকল বন্ধুদের কাছেই অনুরোধ রইল, ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করে একটু সাপোর্ট করার, একটু পাশে থাকার। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। এরপরে ওই যে বড়িগুলো, ওগুলোকেও হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে, তাই হালকা করে ভাজাই ভালো। এক একটা ব্যাচ প্রায় 1 মিনিটের মতো ভাজলেই হবে। এই ভাজা বড়ি কিন্তু খেতে দারুণ লাগে। সবগুলো এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করেছি, অন্য তেলও ব্যবহার করা যেতে পারে। ফোড়নের জন্য দিয়ে দিলাম সাদা জিরে আর অল্প একটু হিং। সুগন্ধ বেরোলে মশলাটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এটাতে যেহেতু দই আছে তাই একটু খেয়াল রাখতে হবে, একটু অনবরত নাড়তে হবে যাতে দইটা কেটে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর আমি এখানে ব্যবহার করেছি কসুরি মেথি ছোট চামচের 2 চামচ। দিয়ে দিলাম অল্প একটু চিনি, যেহেতু niramis ranna একটু চিনি দিলে ভালো লাগে।
তারপরে নেড়েচেড়ে আবার এটাকে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে মশলার মধ্যে তড়কা মিক্স ব্যবহার করেছি, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। এই যে কসুরি মেথিটা দেওয়া হলো, এতেই এর গন্ধটা খুব সুন্দর হয়ে যাবে। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। তারপরে এটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। কষানো কমপ্লিট। এবার মিক্সির জারটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো। এই মিক্সির জারটার মধ্যে আমি ডাল বেটেছিলাম, সেটা ধুয়েই আমি এখানে জল দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিলাম। এখানে জলটা একটু বুঝে দিতে হবে, ডালের বড়িগুলো কিন্তু বেশ জল শোক করে নেয়। পরিমাণ মতো জল দিয়ে চাপা দেওয়ার দরকার নেই। এবার আমি ফুটতে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো আলুগুলো। এখানে একটু নুনটা আমার কম হয়েছিল, নুনটা অ্যাডজাস্ট করে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং বড়িগুলো। যেহেতু মুগ কড়াই দিয়ে বেশিরভাগ তড়কা রান্না করা হয়, তাই একে তড়কার ডালও বলে। কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে তড়কার থেকেও অনেক টেস্টি হয়। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ফোটানোর আর দরকার নেই। এরপরে অল্প একটু গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু নেড়েচেড়ে সব মিশিয়ে দিয়ে দিয়ে দেব অল্প একটু ঘি। তড়কা রুটি, লুচি, নান, পরোটা এসব দিয়ে বেশি ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে যদি করা হয় এটা কিন্তু ভাত দিয়েও বেশ ভালো লাগে। একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এবার একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে দেবো। আজ কিন্তু এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম এবং খেতে ভাতের সাথে এটা দারুণ লেগেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। বড়ির ভেতরে পুরো মশলা ঢুকে বড়িগুলো খুব জুসি হয়ে গেছে। মুগ কড়াই দিয়ে তড়কা এবার না করে এভাবে একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।